প্রাকৃতিক ও জৈব কৃষি ব্যবস্থায় ছড়িয়ে দিতে দিল্লিতে জাতীয় সেমিনার। তপশিলি জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্রের উদ্যোগে নয়াদিল্লির কনস্টিটিউশন ক্লাবে অনুষ্ঠিত হল প্রাকৃতিক ও জৈব কৃষি বিষয়ক জাতীয় সেমিনার। পশ্চিমবঙ্গ এবং ভারতের অন্যান্য রাজ্যে প্রাকৃতিক ও জৈব চাষ, মৎস্য চাষ এবং নানা উদ্ভিদ প্রাণীজ সম্পদ নিয়ে কাজ করে চলেছে এই সংস্থা। বিশ্ব উন্নয়ন, গ্লোবাল ওয়ার্মিং বর্তমান বিশ্বে জলবায়ুর এক ব্যাপক পরিবর্তন আনছে। পরিবেশের ব্যাপক প্রভাব আগামী দিনে ভয়ঙ্কর সংকটে ফেলবে। কৃষিক্ষেত্রে সার, কীটনাশক এবং হার্বিসাইডের মতো সিনথেটিক রাসায়নিক ব্যবহারের ফলে কৃষিক্ষেত্রে সার, কীটনাশক এবং হার্বিসাইডের মতো সিনথেটিক রাসায়নিক ব্যবহারে ফসলের উৎপাদন বাড়লেও এর নেতিবাচক প্রভাব আগামী দিনে কৃষিক্ষেত্রে অনিশ্চয়তা সৃষ্টি করবে। তাই প্রাকৃতিক সম্পদকে কৃষিক্ষেত্রে কিভাবে ব্যবহার করে ফসলের উৎপাদন বাড়ানো যায় তা নিয়েই এই সংস্থা গত 3 দশক ধরে কাজ করে চলেছে। দেশের 15টি রাজ্যের কৃষক, কৃষি প্রযুক্তিবিদ, কৃষি বিজ্ঞানী, প্রশাসনিক আধিকারিক ও কৃষি সংক্রান্ত বিশেষজ্ঞরা এই সেমিনারে অংশগ্রহণ করেছেন। সংস্থার সাধারণ সম্পাদক সৌমেন কোলে সংস্থার নানা প্রতিবন্ধকতাকে সরিয়ে দিয়ে গত 3 দশক ধরে এই সংস্থাকে বিন্দু থেকে সিন্ধুতে পরিণত করেছেন। সৌমেন কোলে বলেন, আমাদের দেশের জনসংখ্যার একটি বড় অংশ কৃষির ওপর নির্ভরশীল। রাসায়নিক কীটনাশক ব্যবহারে চায়ের খরচ ক্রমশ বাড়ছে, কিন্তু চাষি শ্রম ও ফসলের ন্যায্য মূল্য পাচ্ছে না। প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে চাষে খরচ কমানোর একমাত্র উপায়। এতে চাষি ও উপভোক্তা দুজনেই উপকৃত হবেন। আমাদের সংস্থার প্রতিনিধিরা দেশের প্রত্যন্ত অঞ্চলে চাষিদের এই বিষয়ে প্রশিক্ষণ ও নানা বিষয়ে সহায়তা দিচ্ছেন। এই পদ্ধতিতে উৎপাদিত ফসল দেশের সঙ্গে বিদেশেও চাহিদা বাড়ছে। বহু কৃষক বন্ধু এই ফসল রপ্তানি করে দেশের অর্থনীতিকে চাঙ্গা করেছে। বহু কৃষক বন্ধু এই ফসল রপ্তানি করে দেশের অর্থনীতিকে চাঙ্গা করছে। দেশের বিভিন্ন রাজ্য ও বাংলা থেকে প্রায় 300 সদস্য এই সেমিনারে যোগদান করেন।
নমস্কার, আমি সৌমেন কোলে, সম্পাদক, তফসিল জাতি আদিবাসী প্রাক্তন সৈনিক কৃষি বিকাশ শিল্প কেন্দ্র। আজ আমরা দিল্লির কনস্টিটিউশন ক্লাবে আমাদের অর্গানাইজেশনের পক্ষ থেকে একটা ন্যাশনাল সেমিনার করছি ন্যাচারাল ফার্মিংয়ের ওপর, অর্থাৎ প্রাকৃতিক খেতির ওপর। আজকে আমরা দেখেছি যে আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের স্বাস্থ্যের উপর কী হাল আছে, আমরা দেখেছি এটা। আজকে পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষে যদি আমরা 20 সাল 30 সাল পিছনে চলে যাই, তখন যতগুলো হসপিটালের পাশাপাশি নার্সিংহোম ছিল, আজকের সংখ্যাটা কয়েক গুণ নয়, কয়েকশো গুণ বেড়ে গেছে। অথচ সেগুলো রমরমা করে চলছে। তার একটাই কারণ, রোগ জ্বালার পরিমাণ বেড়ে গেছে। তো রোগ জ্বালার পরিমাণটা বেড়ছে কোথা থেকে? না, আমরা যে আমাদের উৎপাদিত সবজি খাই বা ফলমূল খাই, সেটা যে জমিতে হচ্ছে সেখানে অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহার করা হচ্ছে, অধিক পরিমাণে রাসায়নিক সারের পাশাপাশি পেস্টিসাইড ব্যবহার করা হচ্ছে বা ওষুধ ব্যবহার করা হচ্ছে, যার ফলে তাতে উৎপাদিত যে ফসলটা হচ্ছে ওটা খাওয়ার ফলেই কিন্তু আমাদের এই যে দুরারোগ্য ব্যাধি বিভিন্ন চলছে। আজ ক্যান্সার তো মহামারী আকার ধারণ করে, তার মূল কারণ কোথায়? একটাই ভাবতে হবে যে যতক্ষণ না আমরা ন্যাচারাল ফার্মিং বা প্রাকৃতিক খেতির দিকে জোর দিচ্ছি ততক্ষণ কিন্তু এটা চলতেই থাকবে। এর থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু এইটা আমাদের অর্গানাইজেশন পশ্চিমবঙ্গের পাশাপাশি নর্থ ইস্টেও কাজ করে, পুরো ভারতবর্ষেও কাজ শুরু করা হয়েছে, ধাপে ধাপে এটা এগোবে অন্যান্য স্টেটেও। সেটাকে লক্ষ্য রেখেই কিন্তু আমরা পশ্চিমবঙ্গতে প্রায় 100 জন আধিকারিক বা পদাধিকারী যারা আছে প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে নিয়ে আমরা আজকের এই প্রোগ্রামটা করছি। জয় শ্রী শম্ভু, নমস্কার।